প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৪.২ এর ২ নং প্রশ্ন। ২ নংয়ে ৫টি প্রশ্ন আছে, এগুলোর মান নির্ণয় করতে হবে। ২ আছে a equal 2, b equal 3, c equal 1 হলে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। এখানে ২ এর ১ নং প্রশ্ন আছে a cube plus b square. এখানে এর মান বসাবো এবং বি এর মান বসাবো। তো দেওয়া আছে a equal 2 O b equal 3। সুতরাং তারপর লিখবো প্রদত্ত রাশিটি। এখানে প্রদত্ত রাশি লিখে নিতে পারো অথবা সুতরাং দিয়ে তারপরে যে রাশিটি সেটাও লিখতে পারো। তো আমি লিখেছি সুতরাং a cube plus b square. তো এখানে এর মান হচ্ছে 2, তো এর মান আমরা বসালাম 2, এর মান এর পাওয়ার হচ্ছে 3, তো 2 এর পাওয়ার এখানে বসালাম 3 প্লাস বি, বি এর মান হচ্ছে 3, তো বি এর জায়গায় বসালাম 3, তারপরে বি এর পাওয়ার হচ্ছে 2, তো লিখলাম বি এর পাওয়ার 2 মানে 3 স্কোয়ার, আর এখানে হচ্ছে 2 কিউব বা 2 টু the পাওয়ার 3। সামনে আমরা যেহেতু মান বসালাম সেটা লিখে দিলাম এ ও বি এর মান বসিয়ে। 2 কিউব বা 2 টু the পাওয়ার 3, 2 কিউব মানে হচ্ছে 2 তিনবার গুণ, 2 তিনবার যদি গুণ করি 2 ইন্টু 2 ইন্টু 2 তাহলে হবে 8, তা এখানে লিখলাম 8। তারপরে 3 স্কোয়ার, 3 স্কোয়ার মানে 3 ইন্টু 3, 3 ইন্টু 3, 3 3 9, 9, তো এখানে লিখলাম 9। এখন এই সংখ্যা দুটি যদি যোগ করি তাহলে হবে 17, 8 প্লাস 9 ইকুয়াল 17। তাহলে এইটার মান হচ্ছে এ কিউব প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে 17। তারপর হচ্ছে 2 নম্বর b cube plus c cube. এখানে দেওয়া আছে বি এর মান হচ্ছে 3 এবং সি এর মান হচ্ছে 1। তো এখানে এই যে রাশিটি আমরা লিখব b cube plus c cube, তারপরে বি এর যে মান 3 সেটা লিখব, বি এর মান হচ্ছে 3 আর বি এর পাওয়ার হচ্ছে 3, তার 3 পাওয়ার 3, 3 লিখে তার পাওয়ার লিখব 3 প্লাস সি এর মান হচ্ছে 1, তাহলে আবার সি এর পাওয়ার হচ্ছে 3, তাহলে সি এর মান লিখব 1, তার পাওয়ার দিব 3। তাহলে বি এবং সি এর মান বসিয়ে, যেহেতু আমরা মান বসিয়েছি। এবার 3 কিউব, 3 কিউব বা 3 পাওয়ার 3 হচ্ছে 3 ইন্টু 3 ইন্টু 3, মানে 3 তিনবার গুণ, 3 তিনবার গুণ, 3 যদি তিনবার গুণ করা হয় তাহলে হবে 3 3 9, 3 9 27, 27, এই হচ্ছে 27। তারপরে 1 কিউব, 1 কিউব মানে হচ্ছে 1 তিনবার গুণ, 1 ইন্টু 1 ইন্টু 1, 1 কে যতবারই গুণ করা হোক না কেন 1ই হবে, 1 অক্ষ 1, 1 1 অক্ষ 1, 1। তো 27 মানে 27 প্লাস 1 যদি যোগ করা হয় তাহলে হবে 28। তাহলে এই যে রাশিটি এর মান হচ্ছে 28। তারপর হচ্ছে 3 নম্বর a square minus b square plus c square. এখানে দেওয়া আছে এর মান 2, বির মান 3 এবং সির মান 1। তো রাশিটি আমরা লিখলাম a square minus b square plus c square. এখানে এর মান 2, সেই জন্য আমরা 2 লিখেছি, তারপরে এর পাওয়ার হচ্ছে 2, সেই জন্য 2 এর পাওয়ার হচ্ছে 2, 2 স্কোয়ার মাইনাস বি এর মান হচ্ছে 3, সুতরাং 3 লিখলাম, আর বি এর পাওয়ার হচ্ছে 2, সেই জন্য লিখলাম 3 পাওয়ার 2 মানে 3 স্কোয়ার প্লাস এখানে সি এর মান হচ্ছে 1, তো লিখলাম 1, তারপরে সি এর পাওয়ার হচ্ছে 2, সেই জন্য 1 এর পাওয়ার হচ্ছে 2। এবারে 2 এর উপরে যদি স্কোয়ার থাকে মানে তাহলে হবে 2 ইন্টু 2, 2 ইন্টু 2 মানে 4, 3 স্কোয়ার মানে 3 ইন্টু 3, 3 3 9, প্লাস ওয়ানের উপর স্কোয়ার মানে 1 ইন্টু 1, 1 ইন্টু 1 মানে 1। এখন এখানে তিনটি সংখ্যা আছে, তিনটি সংখ্যার মধ্যে 4 আছে প্লাসে এবং 1 আছে প্লাসে, তো যেগুলো একই সাইনে আছে সেগুলো আমরা যোগ করব। তাহলে 4 এবং 1 যোগ করলে হবে 5, আর এই হচ্ছে -1, -9। তো এখানে মাইনাস, এই 9 হচ্ছে মাইনাসে আর 5 হচ্ছে প্লাসে, যেহেতু ভিন্ন সাইন আছে তাহলে আমরা বিয়োগ করব। তাহলে 9 থেকে যদি 5 বিয়োগ করা হয় তাহলে হবে 4, আর বিয়োগ করে এই যে এখানে বড় সংখ্যা আছে, বড় সংখ্যার যে সাইনটা থাকবে সেই সাইনটা আমরা বিয়োগফলের পাশে বাম পাশে বসিয়ে দেবো। তাহলে এখানে 4-এর বাম পাশে বসালাম মাইনাস, এই রাশিটির মান হচ্ছে -4। তারপর হচ্ছে 4 নম্বর b square minus 2ab plus a square। এখানেও মানগুলো আমরা লিখবো, দেওয়া আছে a equal 2, b equal 3 এবং সি ইকুয়াল 1। এবার রাশিটি লিখবো b square minus 2ab plus a square। এবার মানগুলো বসাবো। বি এর মান হচ্ছে 3, তার স্কোয়ার মাইনাস এই 2, এখানে 2-র সাথে এ গুণ অবস্থায় আছে, আবার এর সাথে বি গুণ অবস্থায় আছে, তার মানে 2ab পরস্পর গুণ অবস্থায় আছে, সুতরাং আমরা গুণ চিহ্ন দিয়ে যাব। আমরা এখানে ডট গুণ ব্যবহার করেছি। 2 ইন্টু এর মান হচ্ছে 2 ইন্টু বি এর মান হচ্ছে 3, এই হচ্ছে 3, প্লাস এর মান হচ্ছে 2 আর এর পাওয়ার হচ্ছে 2, সেজন্য 2 এর পাওয়ার হচ্ছে 2। 3 স্কোয়ার মানে 3 ইন্টু 3, 3 ইন্টু 3 হচ্ছে 3 3 9, মাইনাস 2, 2 আর 3 এই তিনটি সংখ্যা গুণ করলে হবে 12, মানে 2 দুগুণে 4, 3 4 12, প্লাস 2 এর উপর স্কোয়ার মানে 2 ইন্টু 2 মানে 4। এখন এই তিনটি সংখ্যার মধ্যে 9 এবং 4 এ দুটি এক সাইনে আছে, অর্থাৎ প্লাসে আছে, তাহলে যোগ করব। 9 এবং 4 যদি যোগ করা হয় তাহলে হবে 13 এবং 13 থাকবে প্লাসে, আর এই 12 হচ্ছে মাইনাসে, তা 13 মাইনাস 12 মানে যদি বিয়োগ করি, অর্থাৎ 13 আছে প্লাসে, 12 আছে মাইনাসে, তাহলে যেহেতু ভিন্ন সাইন তাহলে বিয়োগ করতে হবে, 13 থেকে 12 মাইনাস হলে হবে 1 প্লাস 1, এটি হচ্ছে এই রাশিটির মান। তারপরে 5 নম্বর a square minus 2ac plus c square, তাহলে মানগুলো লিখবো, দেওয়া আছে a equal 2, b equal 3, c equal 1। এবারে রাশিটি লিখবো a square minus 2ac plus c square। এবারে মানগুলো বসাবো, এর মান হচ্ছে 2, তাহলে এই 2 লিখবো, তারপরে এর পাওয়ার হচ্ছে 2, তার 2 এর পাওয়ার 2 মানে 2 স্কোয়ার মাইনাস এই 2 তার সাথে গুণ অবস্থায় আছে এ, এর মান হচ্ছে 2, তাহলে লিখবো 2 ইন্টু 2, এর সাথে আবার সি গুণ অবস্থায় আছে, তাহলে এখানে সি এর মান লিখবো 1, তার মানে 2 ইন্টু 2 ইন্টু 1 প্লাস সির মান হচ্ছে 1, তাহলে এখানে সির মানটা লিখবো, তারপরে সি এর পাওয়ার হচ্ছে 2, তাহলে এই 1 এর পাওয়ার হচ্ছে 2। এবারে এই যে 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে 2 ইন্টু 2, 2 ইন্টু 2 মানে 4 মাইনাস 2 ইন্টু 2 ইন্টু 1, তার মানে এই তিনটি সংখ্যা যদি গুণ করি তাহলে হবে 4। 2 দিয়া 2কে গুণ করবো হবে 4, 4 দিয়ে 1কে গুণ করলে হবে 4, প্লাস ওয়ানের উপরে স্কোয়ার মানে 1 ইন্টু 1 মানে 1। তিনটি সংখ্যার 4 এবং 1 এই দুটি এক সাইনে আছে, অর্থাৎ প্লাসে আছে, তাহলে আমরা এগুলোকে প্লাস করব। 4 এবং 1 যদি যোগ করা হয় তাহলে হবে 5, আর এই হচ্ছে মাইনাস 4, এই মাইনাস 4। এখন 5 আছে প্লাসে, 4 আছে মাইনাসে, যেহেতু ভিন্ন সাইনে আছে তাহলে বিয়োগ করব। 5 থেকে 4 যদি মাইনাস করা হয় তাহলে হবে প্লাস 1। এই প্লাস 1ই হচ্ছে এই রাশিটির মান। আজকের ক্লাসে এই পর্যন্তই। যদি আমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে, আর বেশি বেশি লাইক এবং শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।